Hello everyone, it's Tom Rider. জীবনে সফল হতে গেলে কিছু জিনিস খুবই দরকার। প্রথম কথা, নিজের লক্ষ্য স্পষ্ট করতে হবে। তুমি কি চাও, কেন চাও, এটা বুঝতে না পারলে জীবনের পথ হারিয়ে ফেলবে। দ্বিতীয় কথা, শর্টকাট বলে কিছু নেই। প্রতিদিন নিয়মিত কাজ করতে হবে। যেদিন মন চাইবে না, সেই দিনটাতেই একটু বেশি কাজ করার চেষ্টা করতে হবে, কারণ ওই দিনটি তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। তৃতীয় কথা, ধৈর্য ধরো। আজ যে বীজ বপন করবে, ফল আসতে সময় লাগবেই, কিন্তু যদি লেগে থাকো সাফল্য আসবেই। চতুর্থ কথা, নিজের উপর বিশ্বাস রাখো। নেগেটিভ কথা অনেক আসবে, কিন্তু মনে রাখো তোমার স্বপ্ন শুধু তোমারই। অন্যের কথা নিজের স্বপ্নকে মেরে ফেলো না। পঞ্চম কথা, শিখতে থাকো। নতুন কিছু শেখা মানেই নিজের ভেতর নতুন শক্তি যোগ করা। জীবন মানেই শেখা, বাড়ানো এবং উন্নত হওয়া। সবশেষে বলি, কষ্ট করতে হবে, তবে শুধু কষ্ট নয়, বুদ্ধি দিয়ে কষ্ট করতে হবে। সঠিক প্ল্যান নাও, সময়ের সঠিক ব্যবহার করো, দেখবে একদিন সাফল্য তোমার দরজায় এসে দাঁড়াবে। যদি থেমে যাও সব শেষ, কিন্তু যদি লেগে থাকো, শুধু সাফল্য সময়ের অপেক্ষায়। এরকমই আরো মোটিভেশনাল মজা রাইডিং কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। It's Tom Rider.